অন্য জায়গায় কাজ দেখতে বলছি, মালিক পক্ষ অন্য জায়গায় বসে আছে, মার খেয়ে যাবে আমার মতো আনাড়ি লোক পড়লে।
এখানে পরিষেবা জঘন্য পরিষেবা, আসবেন এখানে তারা কখনো এসেন না, এই জায়গার একবার পরিষেবা জঘন্য।
Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা জায়গায় যাব, তো ওটা এখন বলবো না, পরে বলবো। আর পরে গেলে পরেই তোমরা দেখতে পাবে যে সেই জায়গাটার নাম কি আর কোথায় গিয়েছি। তো এখন বাজে 6টা 5-6 মিনিট হতে গেল। তো আমরা এখন রেডি হয়ে গেছি, মাও রেডি হচ্ছে।
হ্যাপি বার্থডে উৎকল। কি ঠান্ডা।
এখন চলে এসেছি, কোথায় যাই না, এই দেখো বকখালি চলে এসেছি। তো এখান থেকে আবার 2 ঘন্টা লাগবে যেতে। আর ভুল করে এখানে চলে এসেছি শর্টকাট দিয়ে যেতে যেতে। আমরা জল পার হয়ে ওই দিকটায় যাচ্ছি, আর জল প্রচুর পরিমাণে ঠান্ডা। ওই দেখো সবাই ওই দিকে যাচ্ছে, এদিকে তো গাইস এই দেখো, ওই দূর থেকে হেঁটে হেঁটে আমরা এখানে আসলাম। কিন্তু সকালবেলা খুব ঠান্ডা জল। চলে যাচ্ছি এই বকখালি থেকে। ওই দেখো কতদূর হেঁটে চলে এসেছি। তো ওখানে সবাই ওয়েট করছে আমাদের জন্য। অনেকগুলো রিলস বানালাম, ভিডিও বানালাম, স্লো মোশন ভিডিও বানালাম। তো এবার মেইন জায়গায় যাব কিছু খেটে। আর প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আমার চুল দেখে তো বুঝতেই পেরে গেছো। আর এই দেখো এখন চলে এসেছি মৌসুমী আইল্যান্ড। এই দেখো এখানে সব গাড়ি পার্কিং করছে। আমরা এখন যাচ্ছি কোথায়? মৌসুমী আইল্যান্ডে। দেখো এর ভাব দেখো, আমার বুনু টাকলু হয়েছে। তোমার চুল কই বুনু? চুল কোথায়? ফাইনালি আমরা চলে এসেছি। এই দেখো মৌসুমী আইল্যান্ড, কিছুই না, আমরা যে এক্সপেক্ট করেছিলাম কিছুই না, শুধু শুটকি মাছ শুকানো আর বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে এখান দিয়ে। দেখো সব জায়গায় শুধু শুটকি মাছ, আর ওখানে কটা বোট মোট আছে। বিচ্ছিরি গন্ধ সহ্য করা যাচ্ছে না, নাকে কেমন একটা গন্ধ লাগছে।
দেখো কত সুন্দর এই জায়গাটা, বাট মাছের গন্ধ আমার একটু সহ্য হয় না। ওই জায়গায় সুইমিং পুল আছে, আমার মেশুর ওখানে চান করবে। তো আমরা এখন ঘরে ঢুকবো। আর ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ওই দেখো welcome ড্রিঙ্কসও দিয়েছে। সারা পড়ে গেলাম। তো আমি এখনো রেডি হইনি, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খেতে যাব। খুব খিদে পেয়েছে, সকালবেলা থেকে খাইনি। দেখো জল কতটুকু দূরে চলে গেছে। আর এই দেখো আবার শীত করছে। আর কে কোনটা যেন কি করছে। গাইজ আমরা খেতে বসে গেছি। প্রচুর পরিমাণে মাছি, খাওয়া যাচ্ছে না, হাত নাড়াতে হচ্ছে আর ভাত খেতে হচ্ছে।
Happy new year 2025।
তো এখানে পরিষেবা একটু ভালো না, খাওয়া দাওয়ার অনেক কষ্ট পেয়েছি আমরা।
রাত্রে মেনু দেখুন, pomfret kalia, biryani, chicken chaap, tea coffee, tea coffee
পয়সাতে কম নিতে হবে। ও অফিসে চ, ঝগড়া এখানে করে লাভ নেই। অন্য জায়গায় কাজ দেখতে বলছি, মালিক পক্ষ অন্য জায়গায় বসে আছে আর এরা মার খেয়ে যাবে আমার মতো আনাড়ি লোক পড়লে। একদম শেষ।
যারা আসবেন এখানে তারা কখনো এসেন না, এই জায়গার একবার পরিষেবা জঘন্য আর পুরো ফালতু। আর চারিদিকটা এতটা নোংরা, মাছি, ঠিক আছে, যে কোনো খাবার খাওয়া যাচ্ছে না। আপনি খাবারের জন্য বসে থাকবেন, অথচ খাবার ঠিকঠাক টাইম আসছে না। এক্সপিরিয়েন্স বা যতটা আশা নিয়ে এসেছিলাম তার মধ্যে কিছুই হয়নি, সব পুরোটাই ছিল ফ্রড।
চেকিং করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা হোটেল ছেড়ে দেবো। এখানে কি মানুষের থাকে নাকি? ইউটিউবে যা দেখেছি খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, কিন্তু না, কোনো অংশই না এই জায়গা।